আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইরান পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে ভয়ঙ্করভাবে হেরে যাচ্ছে ইসরায়েল। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। দুপুরেই ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত। ইরানের আক্রমণে ছোটাছুটি শুরু করেছে ইসরায়েলিরা। এরপরই জানিয়ে দেব ইরানের হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে জানালো দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আরও জানিয়ে দেব ইসরায়েলি পাল্টা হামলায় সমর্থন দেবে না যুক্তরাষ্ট্র, ভয় পেয়েছে। এরপর জানিয়ে দেব ইসরায়েলের সরাসরি হামলা, উচ্ছ্বাস প্রকাশ করছে ইরান, আনন্দে মিছিল করছে মুসলিম শক্তিধর দেশের জনগণ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে সহায়তাকারী দেশকে ইরানের কঠোর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল হামাস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে যুদ্ধের মধ্যেই এইবার সরাসরি ঘোষণা দিয়ে ইসরায়েলের কলিজায় ঝাঁকে ঝাঁকে হামলা শুরু করেছে ইরান। জঙ্গি ড্রোন, ক্ষেপণাস্ত্র, মিসাইল দিয়ে টানা পাঁচ ঘন্টা একের পর এক ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ইরানের। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে আর ধ্বংসস্তূপে পরিণত হবে ইসরায়েল। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ইরানের আক্রমণে ছোটাছুটি শুরু করেছে ইসরায়েলিরা। জেরুজালেমের মামিল্লাপাড়ার উনপঞ্চাশ বছর বয়সী মুদি দোকানের মালিক ইলিয়াস বারাকাত বলেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে একটি দোকান খালি, সবাই বাড়িতে দৌড়াচ্ছে। বারাকাত জানান, পানি, খাবার সবকিছু মজুত করার জন্য অনেক লোক তার দোকানে যায়। তিনি বলেন, সাধারণত আমরা রাত একটায় দোকান বন্ধ করি, তবে আজ আমরা খোলা রাখব। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, ইরান ইসরায়েলে দুশোটির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে অনেকগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন রয়েছে। শহর জুড়ে বিস্ফোরণের শব্দ এবং আকাশ লাল হয়ে যায়। ওই সময়টাতে বাসিন্দারা খাবার মজুত করে এবং বাংকারগুলোতে আশ্রয় চায়। আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি মানুষকে আশ্রয়ের জন্য প্রস্তুত হতে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আমি মনে করিয়ে দিচ্ছি যে আক্রমণ যেদিক থেকেই শুরু হোক না কেন, যখন অ্যালার্ম বাজবে তখন আপনাকে অবশ্যই আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং সেখানে অন্তত দশ মিনিট অপেক্ষা করতে হবে। বাউন্ন বছর বয়সী ডেস্টিন্স মাইকেল জানান, তার পরিবার তার ইরানের হামলায় ক্ষয়ক্ষতির বিষয় জানালো ইসরায়েল। ইরানের হামলায় কত ক্ষয়ক্ষতি হয়েছে তা জানাতে নতুন বিবৃতি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তাদের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, ইরানের বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন তারা প্রতিহত করেছে। খবর আল জাজিরার। আইডিএফ দাবি করেছে, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের সংখ্যাগরিষ্ঠ হামলা প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করার আগেই এই অঞ্চলের কৌশলগত মিত্রদের সঙ্গে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এই হামলা প্রতিহত করেছে তারা। তবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একটি ঘাঁটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আঘাত এনেছে বলে জানিয়েছে আইডিএফ। এতে সামান্য অবকাঠামোগত ক্ষতি হয়েছে। এরো প্রতিরক্ষা ব্যবস্থা ধীর গতির ড্রোনের বদলে উচ্চ উচ্চতায় থাকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরাস্ত করতে পারে। এটির নকশাই এভাবে তৈরি। গাজা যুদ্ধের শুরুতে ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইসরায়েল। আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরানের হামলায় একজন আহত হওয়ার খবর জেনেছেন তারা। তিনি বলেন, বেশ কয়েকটি ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানার পরে একটি সামরিক ঘাঁটিতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কোন ঘাঁটিতে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা জানানো হয়নি। হামলায় কে আহত হয়েছে তা নিয়ে হাগারি বিস্তারিত কিছু জানাননি। তবে এর আগে ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবার পক্ষ থেকে জানানো হয়, প্যারামেডিক সাত বছরের এক মেয়েকে চিকিৎসা দিয়েছে। আরাদ অঞ্চলে বেদুইন অধ্যুষিত এলাকায় গোলার আঘাতে মেয়েটি আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবিসিকে বলেছে, দেশটির ভেতরে চলাচলে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, তবে ইসরায়েল এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। টাইমস অব ইসরায়েলে প্রকাশিত খবরে বলা হয়েছে, দেশটির নাগরিকদের আর আশ্রয় কেন্দ্রের কাছে থাকতে হবে না, তবে জমায়েত সব ধরনের শিক্ষা কার্যক্রম এবং স্কুলে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। ইসরায়েলি পাল্টা হামলায় সমর্থন দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলি পাল্টা আক্রমণে যুক্তরাষ্ট্র সহ্য করবে না। রোববার প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম একথা জানিয়েছে। অ্যাক্সিওস এবং সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী তাদের একটি ফোন কলে এ সিদ্ধান্ত হয়। অ্যাক্সিওস জানায়, বাইডেন নেতানিয়াহুকে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের যে কোনো পাল্টা আক্রমণের বিরোধিতা করবে। সিএনএন জানায়, বাইডেন বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এ জাতীয় কোনো প্রতিক্রিয়ায় অংশ নেবে না। ইসরায়েলে সরাসরি হামলা, উচ্ছ্বাস প্রকাশ করে ইরানে মিছিল। ইরান প্রতিশোধমূলক হামলায় দখলদার ইসরায়েলে তিনশোটির বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এ হামলায় উচ্ছ্বাস প্রকাশ করে মিছিল করেছে শত শত ইরানি নাগরিক। দেশটির বিভিন্ন স্থানে এই মিছিল হয়। ইসরায়েলে চালানো হামলা উদযাপন করতে রাতেই অনেকেই জড়ো হন তেহরানের অবস্থিত ব্রিটিশ দূতাবাসের সামনে। সেখানে বহু মানুষকে ইরানের পতাকা হাতে দেখা যায়। এছাড়া ফিলিস্তিনের বড় একটি পতাকা নিয়ে অনেকেই জড়ো হন তেহরানে ফিলিস্তিনি স্কোয়ারে। এপির একটি ভিডিওতে দেখা যায়, ফিলিস্তিন স্কোয়ারের কাছে শত শত ইরানি নাগরিক আনন্দ মিছিল করছে। অনেকেই মোটরসাইকেলের পেছনে দাঁড়িয়ে ফিলিস্তিনের পতাকা ওড়াচ্ছে। গত এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি আল কুদস ফোর্সের দুই শীর্ষ জেনারেল সহ সব মিলিয়ে এগারো জন নিহত হয়। সেই হামলার পর থেকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, দেশের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ও আইআরজিসি প্রধান সহ শীর্ষস্থানীয় নীতি নির্ধারকেরা একাধিকবার ইসরায়েলের ওপর প্রতিশোধ নেওয়ার হুমকি দেন। ইসরায়েলকে সহায়তাকারী দেশকে ইরানের কঠোর হুঁশিয়ারি। ইসরায়েলকে যেসব দেশ সহায়তা করবে তাদের বিরুদ্ধেও কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani বলেছেন, ইসরায়েলকে ইরান আক্রমণের জন্য কোনো দেশ তার আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করার অনুমতি দিলে তারা ইরানের কাছ থেকে কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার প্রতিবেদনে মন্ত্রী আশতিয়ানির বরাত দিয়ে বলা হয়েছে, যে কোনো দেশ ইরানে হামলার জন্য ইসরায়েলের জন্য তার আকাশসীমা বা ভূমি উন্মুক্ত করলে তারা আমাদের পক্ষ থেকে নিষ্পত্তিমূলক প্রতিক্রিয়া পাবে। এদিকে ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যারেজ উৎক্ষেপণ করেছে ইরান। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি সামরিক বাহিনী দেশের আকাশ সীমায় পৌঁছানোর আগেই ইরানের ড্রোনগুলো আটকানোর চেষ্টা করছে। এখনকার মতো সংবাদ শেষ হচ্ছে, পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। দর্শক, ইরান যে হামলা শুরু করেছে ইসরায়েলে, এতে ইসরায়েল ধূলিসাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ইসরায়েলকে ঘিরে ফেলেছে শক্তিশালী দেশগুলো। হামাস, হিজবুল্লাহ প্রতিনিয়তই ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে, সেই সাথে যুক্ত হয়েছে ইরান। ইরান প্রতিশোধ নেওয়ার জন্য অঙ্গীকার ব্যক্ত করেছেন এবং হত্যার বদলে হত্যা করেই ছাড়বে মনে হয় ইরান। আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে এবং পরাজিত হবে ইসরায়েল। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।